প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ টপিক Curriculum Studies নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা জেনারেলের CC 1 paper হিসাবে তোমরা শিক্ষাবিজ্ঞান নিয়েছিলে, তোমাদের এটা CC 7 paper হিসাবে করতে হবে এবং যারা অনার্সের শিক্ষাবিজ্ঞান নিয়েছো তোমাদের এটা CC 10 paper হিসাবে করতে হবে। কিন্তু যারা CC 2 হিসাবে শিক্ষাবিজ্ঞানকে নিয়েছিলে MDC কোর্সে, তোমাদের কিন্তু এই সাবজেক্টটি থাকবে না। এর পরিবর্তে তোমাদের অ্যাসপেক্ট অফ স্টাডিজ সেটা কিন্তু থাকবে। অর্থাৎ যারা জেনারেলে স্টুডেন্ট রয়েছে, তোমরা CC 1 paper হিসাবে শিক্ষাবিজ্ঞান নিয়েছিলে বা মেন পেপার বা প্রথম পেপার হিসাবে শিক্ষাবিজ্ঞান নিয়েছিলে, তোমাদের এটা সপ্তম পেপার হিসাবে থাকবে। আর যারা শিক্ষাবিজ্ঞান অনার্স হিসাবে নিয়েছিল, ধরো DSC, এটা 10 পেপার হিসাবে থাকবে। কিন্তু যারা CC 2 হিসাবে শিক্ষাবিজ্ঞানকে নিয়েছিলে, তোমাদের কিন্তু এই পেপারটা থাকবে না। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, সেগুলোকে আমরা বলবো। আর সাজেশন সহ উত্তরের PDF এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের সাজেশনটা তোমরা আগে দেখে নাও, তারপর আমি উত্তরটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই সাজেশন সহ উত্তরের PDF কিন্তু মাত্র 200 টাকা। ফোনপে, গুগল পে অথবা পেটিএমের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্ট করে তোমাদের স্ক্রিনশট পাঠাতে হবে। পাঠালে কিন্তু উত্তরের PDF পেয়ে যাবে। প্রথম অধ্যায়ে তোমাদের দেখো পাঠ্যক্রম বলতে কী বুঝি, এর প্রকৃতি ও পরিধি আলোচনা করো। প্রকৃতি ও পরিধি। তারপরের প্রশ্ন, পাঠ্যক্রমের প্রকারভেদ আলোচনা করো। পাঠ্যক্রমের প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি আলোচনা করো। পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি আলোচনা করো। পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি। তারপরের প্রশ্ন, পাঠ্যক্রম বলতে কী বোঝো, পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। অর্থাৎ দার্শনিক ভিত্তি এবং মনস্তাত্ত্বিক ভিত্তি, এই দুটো করলে তোমাদের একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল। এবার হচ্ছে জ্ঞানভিত্তিক পাঠ্যক্রম ও কর্মভিত্তিক পাঠ্যক্রমের তুলনা। জ্ঞানভিত্তিক পাঠ্যক্রম এবং কর্মভিত্তিক পাঠ্যক্রমের তুলনা। পরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষার্থী কেন্দ্রিক পাঠ্যক্রম কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষার্থী কেন্দ্রিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঠ্যক্রম প্রণয়নে শিক্ষার্থী ও সমাজ সংক্রান্ত নীতি আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, পাঠ্যক্রম বলতে কী বোঝো? এর আদর্শ পাঠ্যক্রম গঠনের মূলনীতি বা বৈশিষ্ট্যগুলি লেখো। আদর্শ পাঠ্যক্রম গঠনের মূলনীতি। প্রথম ইউনিটের আমরা 5 নম্বরে যেগুলো লিখেছি, অব্যক্ত বা লুক্কায়িত পাঠ্যক্রম বলতে কী বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। লুক্কায়িত পাঠ্যক্রম বলতে কী বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঠ্যক্রম কি, পাঠ্যক্রমের কার্যাবলী মানে পাঠ্যক্রমের কার্যাবলী আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন 5 নম্বরের। পাঠ্যক্রমের সিস্টেম দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করো বা সংক্ষেপে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাচীন বা গতানুগতিক এবং আধুনিক পাঠ্যক্রমের পার্থক্য লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি বর্ণনা করো, এটা বড়তেও আসতে পারে। দার্শনিক ভিত্তি এবং মনস্তাত্ত্বিক ভিত্তি এই দুটোর মধ্যে যে কোনো একটি কিন্তু ছোট বড় যে কোনো আসবে। আচ্ছা, কর্মভিত্তিক পাঠ্যক্রম বলতে কী বুঝি, আর বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ত্রিভাষা সূত্র সম্পর্কে সংক্ষেপে টিকা লেখো। বিষয়কেন্দ্রিক পাঠ্যক্রম বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রম বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য। এই বিষয়কেন্দ্রিক এবং অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুসংগত পাঠ্যক্রম বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জীবনকেন্দ্রিক পাঠ্যক্রম বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জ্ঞানভিত্তিক পাঠ্যক্রম এবং কর্মভিত্তিক পাঠ্যক্রমের তুলনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঠ্যক্রমের বিকাশের প্রয়োজনীয়তা বা উদ্দেশ্য লেখো, অতটা গুরুত্বপূর্ণ নয়। পাঠ্যক্রমের আধুনিক ধারণা ও মূলনীতি বর্ণনা করো। একটি আদর্শ পাঠ্যক্রমের মূলনীতি উল্লেখ করো। শিক্ষার্থীকেন্দ্রিক পাঠ্যক্রম বলতে কী বোঝো, শিক্ষার্থীদের পাঠ্যক্রমের সমস্যাগুলি উল্লেখ করো। এবারে দ্বিতীয় অধ্যায় বিষয়বস্তু নির্বাচন, এর রচনাতে প্রশ্ন ট্যাক্সোনমি কি, ব্লুমের সংশোধিত বর্গীকরণ তত্ত্বটি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে ব্রুনারের নির্দেশনা তত্ত্বটি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঠ্যক্রম গঠনে এর গুরুত্ব লেখো। পাঠ্যক্রমে ব্রুনারের নির্দেশনা তত্ত্ব, ব্রুনারের নিবিড় শিখরের তত্ত্বটি আলোচনা করো। 5 নম্বরের প্রশ্ন এবার দিচ্ছি, পাঠ্যক্রমের বিষয়বস্তু নির্বাচনের প্রয়োজনীয়তা বা চাহিদার গুরুত্ব। পাঠ্যক্রমের বিষয়বস্তু নির্বাচনে জ্ঞানের ভিত্তির গুরুত্ব বা জ্ঞানভিত্তিক গুরুত্ব। পাঠ্যক্রমের বিষয়বস্তু নির্বাচনে কৃষ্টিমূলক ভিত্তির গুরুত্ব। ব্রুনারের তত্ত্ব অনুযায়ী ধারণা গঠনের পর্যায়ে আলোচনা করো।
এবারে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে পাঠ্যক্রমের মূল্যায়ন ও সংস্কার। পাঠ্যক্রমের মূল্যায়ন বলতে কী বোঝো? পাঠ্যক্রমের মূল্যায়নের বিভিন্ন দৃষ্টিভঙ্গিগুলি বর্ণনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষার্থীর পারদর্শিতার মূল্যায়ন সম্পর্কে আলোচনা করো। পাঠ্যক্রমের মূল্যায়নের বলতে কী বোঝো? পাঠ্যক্রমের মূল্যায়নের গঠনমূলক ও সামগ্রিক মূল্যায়নের ভূমিকা লেখো। যাদের পিডিএফের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয় উত্তরের পিডিএফ দেয়। অন্তিম পাঠক মূল্যায়ন ও গঠনমূলক মূল্যায়নের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। অন্তিম মূল্যায়ন আর গঠনমূলক মূল্যায়নের সুবিধা এবং অসুবিধা। পাঠ্যক্রমের ক্রমিক মূল্যায়ন বলতে কী বোঝো? ইহার বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। এই মূল্যায়নের অসুবিধাগুলি লেখো। পাঠ্যক্রম মূল্যায়নের টেইলসের মডেলটি সংক্ষেপে আলোচনা করো। পাঠ্যক্রমের গঠনগত মূল্যায়ন সংক্ষেপে আলোচনা করো। পাঠ্যক্রম মূল্যায়ন ও সামগ্রিক মূল্যায়নের মধ্যে পার্থক্য লেখো। এনসিএফ 2005 অনুযায়ী বিদ্যালয় ব্যবস্থার বিভিন্ন সমস্যা উল্লেখ করো। এবার 5 নম্বরের প্রশ্ন, পাঠ্যক্রমের সংস্কার বলতে কী বোঝো? এর উপাদানগুলি আলোচনা করো। এর উপাদানগুলি আলোচনা করো। পাঠ্যক্রম বলতে কী বোঝো? পাঠ্যক্রমের মূল্যায়ন সম্পর্কে আলোচনা করো। পাঠ্যক্রম কি? পাঠ্যক্রমের মূল্যায়নের উপর উৎস ও পদ্ধতি লেখো। পাঠ্যক্রমের গঠনগত মূল্যায়নটি সংক্ষেপে লেখো। পাঠ্যক্রমের গঠনগত মূল্যায়নের সংক্ষেপে আলোচনা করো। এনসিএফ 2005 অনুযায়ী বিদ্যালয় ব্যবস্থার বিভিন্ন সমস্যাগুলি লেখো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। আর অবজেক্টিভ প্রশ্নের উত্তর আমি পরবর্তী ভিডিওতে।